তিরিশটা বছর বাংলা পেরেছে, পনেরোটা বছরের তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে বাংলা পারতে চায় না, বাংলা ডিয়ার লটারি আর মদের দোকান খুলতে চায়, দেখুন ভালো পেরেছে।
অনুব্রত মণ্ডল, পার্থ চ্যাটার্জি, জ্যোতিপ্রিয় মল্লিককে পরিচয় শ্রমিক বলে কটাক্ষ মিনাক্ষী মুখার্জি। বর্ধমানের দেওয়ানদিঘি এলাকায় শুক্রবার মীনাক্ষী মুখার্জির সভা ছিল। সেখানে বলেন, সরকার বলছে একত্রিশ লক্ষ পরিচয় শ্রমিক পাঁচ হাজার টাকা করে পেয়েছে, কিন্তু সেই টাকা কেউ পায়নি। এই প্রসঙ্গে কটাক্ষ করে অনুব্রত মণ্ডল, পার্থ চ্যাটার্জি, জ্যোতিপ্রিয় মল্লিককে পরিযায়ী শ্রমিক বলে কটাক্ষ মীনাক্ষী মুখার্জি। মেসি কাণ্ডে মন্তব্য করলেন মীনাক্ষী মুখার্জি। বললেন, ভালো সিনেমা এলে যারা চোর তারা ব্ল্যাকে টিকিট বিক্রি করে, ভালো খেলোয়াড়ের এলো সেটাকেও তৃণমূল ছাড়ে না। সেখানে ব্ল্যাকে টিকিট বিক্রি করলো আর কুড়ি টাকার জলকে দুশো টাকায় বিক্রি করলো, কবে সে টাকা ফেরত দেবে সেটা আগে বলুক। সাংবাদিকরা প্রশ্ন করেন, মুম্বাই পারলো, দিল্লি পারলো, বাংলা কেন পারলো না?
কাছ থেকে টেনে হিঁচড়ে আমাদের সরানোর ব্যবস্থা করতে হবে।
তিনি বলেন, বাংলা পারতে চায় না, বাংলার ডিয়ার লটারি হবে, মদের দোকান খুলতে চায়।
সেই উদ্যোগ আপনারা ফিরে পেয়ে নেবেন এই আশা রেখে সকলকে সংগ্রামী অভিনন্দন, লাল সালাম জানিয়ে আমি আমার বলা শেষ।
দেখুন সেটা ভালো পেরেছে। পাপাই সরকারের রিপোর্ট, বিসিএন বাংলা।
এর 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 আগের বার সম্মেলনে এসছে শিল্প, প্রতিশ্রুতি পেয়েছেন, শিল্প পেয়েছেন, পারেনি তখন এবারও পারবেন না। পারতে গেলে যে পলিসির দরকার সেটা নেই। চুরি যেখানে মূল পলিসি সেখানে শিল্প তো পলিসি হতে পারে না। চুরি আর শিল্প দুজন পাশাপাশি থাকবে। কংগ্রেসের সরকারের কাটমানি, দৌরাত্ম্যের রাজনীতি এবং একটি অপদার্থ প্রশাসন পরিচালনার নিদর্শন হচ্ছে কাটোয়ার তাপবিদ্যুৎ কেন্দ্র। গোটা পশ্চিমবঙ্গ রাজ্য জুড়ে খেটে খাওয়া মেহনতি মানুষ, শ্রমিক, গাঁয়ের গরিব মানুষ জোটবদ্ধ হচ্ছে। সাধারণ মানুষ লাল ঝান্ডাকে আশীর্বাদ করবে, শ্রমিক আন্দোলনকে আশীর্বাদ করবে। ওই কাটোয়ার তাপবিদ্যুৎ কেন্দ্রেই মানুষকে সাথে নিয়েই ফিরে চিমনি দিয়ে ধোঁয়া বেরোবে, অপেক্ষায় থাকুন। নিয়ে সরকার যে মানে ওই কি বলে ব্ল্যাকে টিকিট বিক্রি করতে পারে, ছোটতে শুনেছিলাম যে ভালো সিনেমা এলে যারা সব চোর থাকে তারা টিকিট ব্ল্যাক করে, আর একটা ভালো খেলোয়াড় এলো তৃণমূল ওইটাকেও ছাড়লো না, ব্ল্যাকে টিকিট বিক্রি করে আর কুড়ি টাকা জলকে দুশো টাকায় বিক্রি করে ভালোই পয়সা কামালো। পয়সাটা কবে ফেরত হবে সেইটা বলুন।
মুম্বাই পারলো, দিল্লি পারলো, বাংলা কিন্তু পারলো না পরিষেবা।
বাংলা পারতে চায় না, চৌত্রিশটা বছর বাংলা পেরেছে, পনেরোটা বছরের তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে বাংলা পারতে চায় না, বাংলা ডিয়ার লটারি আর মদের দোকান খুলতে চায়, দেখুন ভালো পেরেছে। পুকুর বুঝিয়ে বেআইনি নির্মাণ করতে চায়, দেখুন ভালো পেরেছে। স্কুল খুলতে চায় না, কলেজে ভর্তি করতে চায় না, কলকারখানা খুলে রাখতে চায় না, একশো দিনের কাজ দিতে চায় না, যেগুলো চায় না সেগুলো পারেনি, যেগুলো চেয়েছে সেগুলো দারুণ পেরেছে, সবে তো ফার্স্ট ডিভিশন পেয়েছে।